এই ইসকনকে নিষিদ্ধ করা না হয়, এদেশের ঘাটে বন্দরে রাস্তাঘাটে এক মারামারি আর হত্যা যজ্ঞ পরিচালিত হবে।
বন্ধুরা, এই পাঁচটি কারণে বাংলাদেশে অবশ্যই ইসকনকে ব্যান করা উচিত। নাম্বার ওয়ান, বর্তমানে আধুনিক বাংলাদেশের ছেলেমেয়েরা একটু নেশা করবে না, এটা কি হতে পারে? ঠিক নেশা না করলে আমরা নিজেদেরকে মডার্ন বলে দাবি করতে পারি না। আর এই ইসকন এমনভাবে প্রচার করছে যে ড্রাগের নেশা, মদ, গ্যাজা এসবের কথা ছেড়ে দিন, এমনকি বিড়ি সিগারেট পর্যন্ত কাউকে খেতে দিচ্ছে না। হ্যাঁ, ইসকনের প্রচারে সবাই মাদকাসক্ত জীবন থেকে সরে এসে সবাই নেশামুক্ত জীবন অবলম্বন করছে। তাই বন্ধুরা, বাংলাদেশের বিড়ি আর সিগারেট কোম্পানিগুলোকে বাঁচাতে অবশ্যই ইসকনকে বাংলাদেশ থেকে ব্যান করা উচিত। নাম্বার দুই, বন্ধুরা, এখন নেটফ্লিক্স অ্যান্ড চিলের যুগ, চারিদিকে এত ওরুম খুলে যাচ্ছে, ছেলেরা একটু মেয়েবাজি আর মেয়েরা একটু ছেলেবাজি করবে না, তা কি হতে পারে? কিন্তু এই ইসকন এমনভাবে প্রচার করছে যে নিজের বিবাহিত স্ত্রী ছাড়া সব মেয়েদেরকে মায়ের সম্মান দিতে হবে। ভাবুন তো একবার, কি সাংঘাতিক কাণ্ড! এই যে এত ছেলেরা চারিদিকে পরনারী এবং পরপুরুষের যে সঙ্গ, এখন যে যুগের তালে তাল মেলানো, সেটার বিরুদ্ধে একটা প্রতিবন্ধকতা খাড়া করে দিয়েছে এই ইসকন। হ্যাঁ, এমনকি ইসকনের যে ভক্তরা, তারা তো প্রত্যেক মেয়েদের নিজের স্ত্রী ছাড়া মাতাজি বলে সম্বোধন করা শুরু করেছে। বন্ধুরা, যদি নিজেদের দুরন্ত প্রেম আর ফুটন্ত যৌবনকে বাঁচাতে চান, মানে একটু অবৈধ ফষ্টি নষ্টি করতে চান, তবে বাংলাদেশ থেকে ইসকনকে এই মুহূর্তে ব্যান করা উচিত। না হলে সবাই সাধু সন্ত হয়ে যাবে, প্রত্যেক পুরুষ শ্রীরামচন্দ্র আর মহিলারা সীতাদেবী হয়ে বসে থাকবেন। নাম্বার থ্রি, আপনারা জানেন যে জুয়ো একটা বিরাট বড় ফ্যাক্টর।
पच्चीस दिन में पैसा डबल।
पच्चीस दिन में पैसा डबल।
তো এই জুয়োর বিরুদ্ধে ইসকন প্রচার করছে। হ্যাঁ, যদি জুয়াই না খেলে তাহলে জুয়ারি তৈরি হবে কি করে? আর কলিযুগের তালে, যুগের তালে তাল মেলাবে কি করে মানুষ? কিন্তু ইসকনের এই প্রচারের ফলে জুয়ারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, জুয়ার জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর সেই জন্য যদি জুয়াকে বাংলাদেশে বাঁচাতে হয় তবে ইসকনকে অবশ্যই ব্যান করা উচিত। নাম্বার ফোর, আপনারা প্রত্যেকে জানেন যে আমাদের বাংলাদেশে গরু খাও, ছাগল খাও, এসবের একটা ব্যাপার তো থেকেই যায়। হ্যাঁ, আমরা যতই মুখে শান্তির কথা বলি না কেন, সকলের মধ্যেই একটা হিংসার বাতাবরণ আছে। এই হিংসাটাকে বাংলাদেশে বাড়তে দিতে গেলে বা এই হিংসার রাজত্বটাকে বাংলাদেশে কায়েম রাখতে গেলে নিরামিষভোজী শান্তিপ্রিয় ইসকন, যা কিনা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সমস্ত ধর্মের যে সার কথা, যে মূল কথা, বিশ্ব ভ্রাতৃত্ব, বিশ্বপ্রেম, তার কথা প্রচার করছে এই ইসকন। কিন্তু বাংলাদেশের দাঙ্গা হাঙ্গামা থেকে শুরু করে বাংলাদেশে যে অশান্তি, হিংসার রাজত্ব, তার বিরুদ্ধে একটা বড় দিওয়ার। তাই যদি বাংলাদেশে হিংসার রাজত্ব কায়েম করতে হয় তাহলে শান্তিপ্রিয়, নিরামিষভোজী, এরা এমনকি আপনি গরু ছাগলের কথা ছেড়ে দিন, একটা পিঁপড়েকে মারতে গেলেও এরা বলে প্রতি জীবে দেহ মান জানি কৃষ্ণে অধিষ্ঠান। হ্যাঁ, প্রত্যেক জীবের মধ্যে ভগবান আছে, কাউকে কষ্ট করো না। এরা মিনিমাম অফ ক্রুয়েলটি বলে, মানে বেঁচে থাকার জন্য যেটুকু শাক পাতা প্রয়োজন সেটুকু বাদ দিয়ে আর কাউকে কোনো ক্ষতিগ্রস্ত হতে দেবে না। এই এত শান্তির বাণী নিয়ে ভাই আমাদের বাংলাদেশের যে একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যটা কিন্তু যে হিংসা দাঙ্গা হাঙ্গামার ঐতিহ্য, সেটা নষ্ট করতে চলেছে এই ইসকন। তাই ব্যান ইসকন ফর বাংলাদেশের ট্র্যাডিশন।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
নাম্বার ফাইভ, সর্বোপরি সনাতন ধর্মের যে জাতপাতের যে ব্যাপার স্যাপার, এই সমস্ত কিছু ঊর্ধ্বে সনাতন হিন্দু ধর্মের একতার প্রতীক ইসকন। সমস্ত জাতপাতকে সরিয়ে দিয়ে সবাইকে হরিনামে মাতোয়ারা করা, শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী চণ্ডালোপি দ্বিজশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণা, কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। এই প্রেমের বাণী করে সমস্ত সনাতন ধর্মের মানুষ এবং অন্যান্য ধর্মের মানুষগুলোকেও এক জায়গায় করে ফেলছে এই ইসকন। সারা পৃথিবীর শান্তিকামী মানুষ যদি একত্রিত হয়ে যায়, সংঘবদ্ধ হয়ে যায়, তাহলে অশান্তির পলিটিক্স যারা খেলে, যারা এই দাঙ্গা হাঙ্গামা করে রুটি রুজি চালায়, তাদের তো অবস্থা বিরাট খারাপ হয়ে যাবে। তাই সনাতন ধর্মের ক্ষতিগ্রস্ত করবার জন্য এবং অন্যান্য ধর্মের শান্তিকামী মানুষদেরকে একত্রিত না হতে দেওয়ার জন্য বাংলাদেশ থেকে ইসকনকে ব্যান করা হোক। ধন্যবাদ।